তো লঞ্চ থেকে নেমে আমরা গোসাবা ব্লকে চলে আসলাম। আর এখানে কিছু দেখার আছে, সেইগুলো ওনারা দেখাবেন। তো লঞ্চ থেকে নামালেন, ওনারা আমাদের সঙ্গেই আছেন, সামনে আগিয়ে গেছেন। তো এবার আমরা যাব গোসাবা ব্লকের দিকে, আর কি কি আছে সেটাও আপনাদের দেখাবো। তো চলে আসুন। তো আমরা গোসাবা ব্লকের বেকন বাংলো এটা চলে এসেছি, এর ভিতরে ঢুকবো।
আসো আসো বাবা।
এখানে রবীন্দ্রনাথের সুন্দর গান হচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আর এটা রবীন্দ্রনাথেরই বাংলো ছিল। তো কি সুন্দর গান হচ্ছে, আর চারিদিকে পার্কের মতো বাচ্চা।